আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও বানালাম। আচ্ছা, মাঝে মাঝেই হয়তো ওয়েবসাইটে প্রবলেম নিয়ে, মাঝে বলতে মানে কিছুদিন পর পর বা হচ্ছে হঠাৎ করে ওয়েবসাইটে প্রবলেম নিয়ে আমাদের বারবার মেসেজ দেয় যে ওয়েবসাইটে এরর আসতেছে বা এই টাইপের এরকম বা হচ্ছে আরও এইরকম টাইপেরই অনেকগুলো হচ্ছে প্রবলেম নিয়ে মেসেজ করা হয়। তো ডাটা ক্লিয়ারটা কীভাবে করে, আমরা যে বারবার বলি যে ডাটা ক্লিয়ার করতে, ডাটা ক্লিয়ার করতে, তো ক্রোমে আসে কেউ মনে করে যে এই ট্যাবটা আমরা যদি এখান থেকে অল ট্যাবগুলো হটাই দিই তাহলে নাকি ডাটা ক্লিয়ার হয়ে যাবে। এটা ডাটা ক্লিয়ার না, হ্যাঁ। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, যখন আমরা এখানে আসবো বা কোনো ওয়েবসাইট যদি এখান থেকে সার্চ করি যে emarksbd.shop, আচ্ছা এরকম একটা ওয়েবসাইট সার্চ করলাম, তো এখন হঠাৎ করে যদি এটা এরর আসে, এক্ষেত্রে আমাদের করণীয় কি, এই যে এখানে মানে বাড়ির বাটনে ক্লিক করে এখান থেকে থ্রি লাইন পর এখানে হিস্ট্রিতে আসার পরে এখানে টুডে, মানে এখানে যদি ক্লিক করা হয়, ক্লিক করলে এখানে কিন্তু একটু নিচে আসলে এই যে এখানে উপরে লেখা আছে যে লাস্ট 15 মিনিট, লাস্ট 1 ঘন্টা, লাস্ট 24 ঘন্টা, লাস্ট 7 দিন, লাস্ট হচ্ছে মানে 4 সপ্তাহ এবং অল টাইম। এখানে আমরা লাস্ট 15 মিনিট বা 1 ঘন্টা, 15 মিনিটে বেশিরভাগ ক্ষেত্রে এখানে দেওয়া থাকে, কিন্তু এটা না, এটা ভুল। এখান থেকে অল টাইম দেওয়ার পরে এখানে আমার মতন যে যে অপশান অন করা আছে ওই ওই অপশানগুলোই অন করে রাখতে হবে। এখান থেকে ট্যাপসটা অন করে নিতে পারে, পাসওয়ার্ডটা অন করার দরকার নেই, বাকি সব কিছু অন থাকবে। হ্যাঁ, পাসওয়ার্ডটা অন করলে সেভ করা পাসওয়ার্ড সবই ডিলিট হয়ে যাবে, তাই পাসওয়ার্ডটা অন করার দরকার নেই, বাকি সব অন রেখে এখান থেকে ডাটা ক্লিয়ার, এই যে ডাটা ক্লিয়ার হয়ে গেল। এখানে ট্যাবে এসে যদি অল ক্লিয়ার না দেয় তাহলে এখান থেকে ট্যাব থেকে ট্যাব ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করে এখানে এসে আবার নতুন করে ওয়েবসাইটের মানে ওয়েবসাইট যদি emarksbd.shop দিয়ে সার্চ করি তাহলে আমাদের নতুনভাবে ওই জিনিসটা আবার চলে আসবে। তো এই জিনিসটা একে বলে হচ্ছে ডাটা ক্লিয়ার। তো এভাবেই সবসময় ডাটা ক্লিয়ার করতে হবে। ধন্যবাদ।